বছরের প্রায় শেষ সময় চলছে,
লোক তো বিজ্ঞাপন দেয়, ঠান্ডায় বেশি সময় তো হয় না।
ক্যামেরা আছে চমৎকার।
মাছের সিজনটাও শেষ হতে চলল। তারই ধারাবাহিকতায় মৎস্য চাষিরা ঘের থেকে মাছ উঠানোর কাজে ব্যস্ত সময় পার করছে। ছোট বড় বাহারি রঙের মাছগুলোর মধ্য থেকে বড় ধরনের মাছগুলো তারা করছে বাজারজাত এবং ছোট মাছগুলো তারা নিজ উদ্যোগে সংরক্ষণ করে রাখছে ছোট টবে। নির্ধারিত নির্দিষ্ট টবে তারা মাছগুলো সংরক্ষণ করে রাখছেন। বাজারজাত করা মাছগুলোর মধ্যে রয়েছে রুই, মৃগেল, ট্যাংরা, কাতলা, চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, পুঁটি, এছাড়াও নির্দিষ্ট ধরনের কিছু মাছ তারা বাজারজাত করছেন এবং ছোট ছোট মাছগুলো তারা নির্দিষ্ট টবে উঠিয়ে রাখছেন। তবে এবছর অসময়ে অতিবৃষ্টির কারণে তারা নানান ধরনের বাধার সম্মুখীন হয়েছেন হয়েছেন মৎস্য চাষে ক্ষতিগ্রস্ত।
মায়াটা একটু ছোট হয় তাই বলে অতিরিক্ত বুড়ো।
তার মধ্যে দিয়ে কোনো চাষি হয়েছেন অনেক লাভবান এবং কোনো চাষি হয়ে গেছেন পথের ফকির।
চিংড়ি
এটাই হচ্ছে মৎস্য চাষের সবথেকে বড় সমস্যার মধ্যে অন্যতম। এভাবেই কাটছে আমাদের দেশীয় চাষিদের জীবন।
হতে পারে, কোম্পানির লোকের স্বভাব আছে।
এমন পরিস্থিতির মধ্য দিয়ে এসে আমাদের দেশে ছোট চাষিদের চাওয়া তাদের কোনো রকম খরচটা এবছর বাঁচলে হয়, ঘেরের হাঁড়ির পয়সাটা তারা দিতে পারলেই তারা এবছরের মতো ক্ষান্ত হবে বলে মনে হচ্ছে। তো আমাদের এস এম শিপন ওয়াইটি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মধ্য থেকে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।